যুক্তরাষ্ট্রের দুশো উনপঞ্চাশতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে। চার জুলাই শুক্রবার দেশ জুড়ে দেশের জন্য স্বাধীনতা রক্ষার জন্য আত্মহুতি দেয়া লোকজনকে শ্রদ্ধা জানিয়েছেন আমেরিকার লোকজন। আতশবাজি আর সপ্তাহান্তের ভ্রমণ নিয়ে মেতে উঠেছে আমেরিকার নগর জনপদ। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ রাজ্য ও নগর প্রধানরা বাণী দিয়েছেন। এবছর শুক্রবার ফোর্থ জুলাই থাকায় টানা তিন দিন ছুটি পেয়েছেন মার্কিনীরা। আমেরিকার বিভিন্ন রাজ্যে প্রতি বছর চোখ ধাঁধানো আতশবাজি আর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করেন মার্কিনীরা। ব্যয় করেন শত শত কোটি ডলার। এই দিনটির জন্য জীবন দেন পঁচিশ হাজার বিপ্লবী আমেরিকান এবং সাতাশ হাজার ব্রিটিশ ও জার্মান সেনা। প্রতি বছর জুলাই মাসের চার তারিখে যুক্তরাষ্ট্রের লাখ কোটি মানুষ আতশবাজি, শোভাযাত্রা আর দল বেঁধে ঘরের বাইরে রান্না করে খেয়ে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উদযাপন করে। বিশ্বের অন্যান্য দেশেও দিবসটি উদযাপিত হয়। গণতান্ত্রিক দেশগুলো তাদের নিজেদের ঐতিহ্য মেনে দিবসটি উদযাপন করে এবং যুক্তরাষ্ট্রের অন্তর্নিহিত স্বাধীনতার প্রতি শ্রদ্ধা জানায়।